সাধু পলের প্রথম মিশনারি যাত্রা। পল ও বার্নাবাস তাদের প্রথম মিশনারি যাত্রায় পবিত্র আত্মার প্রেরণা, শক্তি ও সান্নিধ্য অনুভব করেছিলেন এবং আন্তিয়কে প্রায় ছেচল্লিশ অথবা সাতচল্লিশ খ্রিস্টাব্দের দিকে গিয়েছিলেন। জন মার্ক। প্রথম মিশনারি যাত্রায় জন মার্ক নামে এক যুবাকে তাদের সঙ্গী হিসেবে বেছে নিয়েছিলেন। জন মার্ক বাল্যকাল থেকেই যিশুর পালকীয় সেবা কাজ সরাসরি অভিজ্ঞতা করেছিলেন। কিন্তু দুঃখের বিষয় হল, মিশনারি যাত্রার সময় জন মার্ক পল ও বার্নাবাসকে ত্যাগ করেছিলেন। এই নিয়ে পল ও বার্নাবাসের মধ্যে দ্বন্দ্ব ছিল। সাইপ্রাস। পল ও বার্নাবাস সিলিসিয়া থেকে সাইপ্রাস দ্বীপে গিয়েছিলেন, যা সিরিয়ার উপকূল থেকে প্রায় একশো মাইল দূরে ছিল। তারা সালামিসে গিয়ে সমাজগৃহে প্রবেশ করে ইহুদিদের কাছে বাণী প্রচার করেছিলেন। তারা পাফোসে পৌঁছানোর আগ পর্যন্ত দ্বীপের বিভিন্ন জায়গায় বাণী প্রচার করেছিলেন। তাদের এই বাণী প্রচারের সময় একজন ভণ্ড জাদুকরের কাছে বিরোধিতার সম্মুখীন হয়েছিলেন। পল লোকদের সামনে ওই ভণ্ড প্রবক্তাকে অলৌকিকভাবে অন্ধ করে দিয়েছিলেন। এই ঘটনা দেখে রোমের রাজ্যপাল সের্গিয়াস খ্রিস্ট ধর্মে দীক্ষিত হয়েছিলেন। পাম্পিলিয়া ও গালাতিয়া। পল, বার্নাবাস ও জন মার্ক ভূমধ্য সাগর পেরিয়ে পাম্পিলিয়ার পারগায় পৌঁছেছিলেন। এখানেই জন মার্ক পল ও বার্নাবাসকে ছেড়ে জেরুসালেমে ফিরে এসেছিলেন। পারগা থেকে পল ও বার্নাবাস উত্তর দিকে গালাতিয়া প্রদেশ হয়ে পিসিদিয়ার আন্তিয়ক শহরে পৌঁছেছিলেন। প্রত্নতাত্ত্বিকগণ এই পিসিদিয়ার আন্তিয়ক শহরে সের্গিয়াস পাউলুস নামে সম্বলিত একটি শিলালিপি আবিষ্কার করেছিলেন। এই ঘটনা প্রমাণ করে যে সের্গিয়াস পাউলুসের পারিবারিক শিকড় এই পিসিদিয়ার আন্তিয়কে ছিল।
কিছু বিজ্ঞ ব্যক্তিগণের মতে তিনি সম্ভবত পল ও বার্নাবাসকে পিসিদিয়ার আন্তিয়কে আসতে অনুরোধ করেছিলেন। তারা পিসিদিয়ার আন্তিয়কে পৌঁছানোর পর পল কয়েক সপ্তাহ যাবৎ সমাজগৃহে প্রবেশ করে বাণী প্রচার করেছিলেন। ফলে অনেক মানুষ যিশুর অনুগামী হয়েছিল। দুর্ভাগ্যবশত পল ও বার্নাবাস এখানেই বিরোধিতার সম্মুখীন হয়েছিলেন। তাদের এই বিরোধিতার কারণ ছিল ইহুদিদের তুলনায় বিজাতীয়রা পলের কথা বেশি গ্রহণ করছিল, তাই তারা ঈর্ষান্বিত হয়ে বিরোধিতা করেছিলেন। তাই পল ও বার্নাবাস সিদ্ধান্ত নিয়েছিলেন তারা বিজাতীয়দের কাছেই বাণী প্রচার করবেন। তাদের এই সিদ্ধান্তের কথা শুনে বিজাতীয়রা খুশি হয়েছিলেন এবং ঈশ্বরের প্রশংসা করেছিলেন। এভাবে সেখানে মঙ্গল সমাচারের প্রতি ইতিবাচক সাড়া পড়েছিল। কিন্তু ইহুদিরা অত্যন্ত কঠোর হয়ে পল ও বার্নাবাসকে আন্তিয়ক থেকে তাড়িয়ে দিয়েছিলেন। ইকোনিয়ম। তারা পিসিদিয়ার আন্তিয়ক শহর ছেড়ে পূর্ব দিকে যাত্রা করে গালাতিয়া অঞ্চলে প্রবেশ করে ইকোনিয়ম শহরে পৌঁছেছিলেন। এখানে তারা যিশুর নাম প্রচার করে অনেক অলৌকিক কাজ করেছিলেন। আন্তিয়কের মতো তারা ইকোনিয়মে সমাজগৃহে প্রবেশ করে বাণী প্রচার করেছিলেন। কিন্তু কিছু ইহুদি পল ও বার্নাবাসের বিরুদ্ধে ঝামেলা তৈরি করে পাথর ছুঁড়ে মারতে চেষ্টা করেছিলেন। তাই তারা ইকোনিয়ম শহর ছেড়ে চলে গিয়েছিলেন। লিস্ত্রা ও দেরবি। লিস্ত্রায় পৌঁছানোর পর পল এক খঞ্জ লোককে সুস্থ করেছিলেন। এই ঘটনা দেখে সেখানকার মানুষ পল ও বার্নাবাসকে স্বর্গীয় দূত মনে করেছিলেন। তাই জেউসের পুরোহিত পল ও বার্নাবাসের কাছে বলিদানের জন্য পশু নিয়ে এসেছিলেন। পল ও বার্নাবাস কি ঘটতে চলেছে বুঝতে পেরে লোকদের কাছে সত্য ঈশ্বর সম্পর্কে শিক্ষা দিয়েছিলেন। আন্তিয়ক ও ইকোনিয়ম থেকে আসা ইহুদিরা লিস্ত্রায় এসে ঝামেলা তৈরি করে পল ও বার্নাবাসকে পাথর ছুঁড়ে মেরে মৃত্যু হয়েছে ভেবে শহরের বাইরে ফেলে রেখে চলে গিয়েছিলেন। কিন্তু তারা মারা যাননি, তাই তারা আবার শহরে ফিরে এসেছিলেন। তাদের ফিরে আসতে দেখে লোকেরা হতবাক হয়েছিলেন, কারণ পাথর ছুঁড়ে মারার পর কারো বেঁচে থাকার কথা নয়।
পরের দিন পল ও বার্নাবাস দেরবিতে পৌঁছেছিলেন এবং প্রভুর বাণী প্রচার করেছিলেন এবং অনেক মানুষ মন পরিবর্তন হয়ে দীক্ষা গ্রহণ করেছিলেন। পরে প্রত্নতাত্ত্বিকগণ কয়েকটি শিলালিপি আবিষ্কার করে বলেছিলেন যে পল ও বার্নাবাসের ভ্রমণের পর দেরবি শহর খ্রিস্টানদের প্রধান শহর হয়ে উঠেছিল। পল ও বার্নাবাস বাড়ি ফিরে আসার জন্য প্রথমে গালাতিয়া হয়ে আসার সিদ্ধান্ত নিয়েছিলেন। মানচিত্রের দিকে তাকালে দেখা যায় যে দেরবি থেকে সিরিয়ার আন্তিয়কে যাত্রা অনেক সহজ, দ্রুত এবং দুশো ষাট মাইল কম। কিন্তু পল ও বার্নাবাস ইচ্ছাকৃতভাবে সিরিয়ার আন্তিয়কের বিপরীত দিকে প্রায় দুশো আশি মাইল বেশি যাত্রা করেছিলেন। যদিও তারা গালাতিয়ায় কঠোর নির্যাতন পেয়েছিলেন, তবুও তারা গালাতিয়া হয়ে বাড়ি ফিরে আসার জন্য সিদ্ধান্ত নিয়েছিলেন, যাতে তারা বিশ্বাসীদের শিক্ষা, স্থানীয় নেতৃত্ব তৈরি এবং একসাথে প্রার্থনা করতে পারেন। এরপর পল ও বার্নাবাস পাম্ফিলিয়ার পারগায় ফিরে গিয়েছিলেন এবং সেখানে কিছুদিন বাণী প্রচার ও সেবা কাজ করার পর সেখান থেকে তারা আতিলিয়া হয়ে সিরিয়ার আন্তিয়কে ফিরে গিয়েছিলেন। আন্তিয়কে পুনরাগমন। পল ও বার্নাবাস দীর্ঘ ভ্রমণের পর সিরিয়ার আন্তিয়কে ফিরে এসেছিলেন। তাঁদের প্রথম মিশনারি যাত্রা করতে প্রায় এক বছর থেকে দু বছর সময় লেগেছিলেন এবং প্রায় আটশো মাইল পথ ভ্রমণ করেছিলেন। ফিরে এসে পল ও বার্নাবাস তাঁদের অভিজ্ঞতা, নতুন খ্রিস্ট বিশ্বাসীদের কথা এবং নতুন মণ্ডলী প্রতিষ্ঠার গল্প আনন্দে সহভাগিতা করেছিলেন। জেরুসালেম মহাসভা। ফিরে আসার পর পল ও বার্নাবাস জানতে পারলেন যে জুদেয়ায় বিজাতীয়দের কাছে মিথ্যা প্রচার হচ্ছিল যে খ্রিস্টান হওয়ার জন্য মোশির বিধান অনুসারে পরিচ্ছেদিত হতে হবে। পল ও বার্নাবাস এই মিথ্যা প্রচারের বিরোধিতা করেছিলেন। জেরুসালেম মহাসভায় এই নিয়ে অনেক তর্ক বিতর্ক হয়েছিল। পরিশেষে এই সিদ্ধান্ত হয়েছিল যে খ্রিস্টান হওয়ার জন্য বিজাতীয়দের ইহুদিদের রীতিনীতি মেনে চলার প্রয়োজন নেই। এই মহাসভার পর পল ও বার্নাবাস আন্তিয়কে ফিরে গিয়েছিলেন।
বার্নাবাসের সঙ্গে পলের বিচ্ছেদ। জেরুসালেম মহাসভার কিছুদিন পর পল ও বার্নাবাস তাদের দ্বিতীয় মিশনারি যাত্রা শুরু করেছিলেন। তারা চেয়েছিলেন মহাসভার বিবৃতিগুলো বিজাতীয়দের কাছে প্রচার করতে। তাই তারা একসাথে যাত্রা শুরু করার সিদ্ধান্ত নিয়েছিলেন। কিন্তু তাদের মধ্যে জন মার্ককে নিয়ে তীব্র মতবিরোধ দেখা দিয়েছিল। বার্নাবাস চেয়েছিলেন জন মার্ককে আবার তাদের সঙ্গে নিতে, কিন্তু পল চাননি, কারণ পাম্পিলিয়ায় থাকাকালীন জন মার্ক তাদেরকে ছেড়ে চলে এসেছিলেন। এই তীব্র মতবিরোধের কারণে তারা পৃথকভাবে মিশনের যাত্রা করেছিলেন। বার্নাবাস জন মার্কের সঙ্গে এবং পল সিলাসকে নিয়ে যাত্রা করেছিলেন।